এলাম। তাই আমার আল্লাহ পাক বলছেন, অকুনতুম আমওয়াতা, তোমরা ছিলে মরা, ফাহইয়াকুম, আমি আল্লাহ তোমাদের জিন্দা করে দিয়েছে, সুম্মা ইউমীতুকুম, আমি আল্লাহ তোমাদের মেরে দেব, সুম্মা ইউহয়িকুম, আমি আল্লাহ আবার তোমাদের জিন্দা করব, সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদের সকলকে আমার কাছে ফিরে আসতে হবে। এর উম্মতিরা, তাহলে আমাদের অস্তিত্ব ছিল না, আমাদের হাকিকাত ছিল না, কেউ জানতো না, কেউ চিনত না, কে দুনিয়াতে পাঠালো। এ এ কথা অন্যজন বললে বলবে পাথর পাঠিয়েছে, মাটি পাঠিয়েছে। আল্লাহ আমাদের দিলের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিয়েছে। আমরা বলবো তো অন্য কেউ পাঠায় রে, আমাদের ঘরে রব্বুল আলামিন আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে। কে পাঠালো? কে চোখ দিল? কে হাত দিল? কে জ্ঞান দিল? কে? হ্যাঁ, আল্লাহর কসম কে বলেন, আপনাকে দুনিয়ায় কে পাঠিয়েছে? যখন পয়দা হলেন হাঁটতে পারতেন? কে হাঁটা শিখালো? ভালো মন্দ বুঝতেন? কে ভালো মন্দ বুঝার জ্ঞান দিল? কিছু ধরতে পারতেন? কে ধরার জ্ঞান দিল? হ্যাঁ, জান ধক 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 ধক, ওই কমজোর থেকে আল্লাহ মজবুত করেছে তো। হ্যাঁ, কে করলে? আল্লাহ। মুসলমানের ছেলেরা, এর উম্মতিরা, এইরকম আমার আল্লাহ শুধু বান্দা তৈরি করেছে তা নয়, আল্লাহ মালায়েকা ফেরেশতা তৈরি করেছে, আল্লাহ হুর তৈরি করেছেন, আল্লাহ গেলেমান তৈরি করেছেন, আল্লাহ জেন তৈরি করেছেন, আমার আল্লাহ পাক গাছ তৈরি করেছেন, আল্লাহ পানি তৈরি করেছেন, আল্লাহ আসমান তৈরি করেছেন, আল্লাহ জমিন তৈরি করেছেন, আমার আল্লাহ পাক আমার আল্লাহ খাবার তৈরি করেছেন, সব কিছু আল্লাহ তৈরি করেছেন। আপনারা কি মনে করছেন আল্লাহ খালি খামাখায় অনর্থক এমনি এমনি আমাদের তৈরি করেছে, খালি খামাখায় অনর্থক এমনি এমনি তৈরি করেছে? না না না, আল্লাহর প্রতিটা সৃষ্টি তৈরি করার পেছনে উদ্দেশ্য আছে, আল্লাহর প্রতিটা সৃষ্টি তৈরি করার পেছনে উদ্দেশ্য আছে। গাছ আল্লাহ কেন তৈরি করলেন? আসমান আল্লাহ কেন তৈরি করলেন? জমিন আল্লাহ কেন তৈরি করলেন? মালায়েকা কেন তৈরি করলেন? এর উম্মতিরা, কিতাব খামিয়ে দেখে, কিতাব হ্যাঁ খুলে খুলে দেখে, আল্লাহ আঠারো হাজার মখলুকাত তৈরি করেছে। এই আঠারো হাজার মখলুকাতের মধ্যে দুটো মখলুকাত বাদ দিয়ে, দুটো মখলুকাত বাদ দিয়ে পুরা যত মখলুক আল্লাহ তৈরি করেছেন, এই সব মখলুককে আমার আল্লাহ পাক আমাদের মানুষ আর জিনের খেদমতের জন্য তৈরি করেছে।
জমিন আল্লাহ আমাদের জন্য বিছানা করেছে। এই যে হাওয়া চলছে, উপকার কার হচ্ছে বলেন? হ্যাঁ, আসমান থেকে পানি বর্ষণ হয়, উপকার কার হয়? এই নদীতে যে মাছগুলো হয় কারা খায় বলেন? হ্যাঁ, গরু তৈরি করেছেন, ছাগল তৈরি করেছেন, হ্যাঁ মোষ তৈরি করেছেন, উট তৈরি করেছেন, দুম্বা তৈরি করেছেন, কারা খায় গোশগুলো? হ্যাঁ, আবার গাধা তৈরি করেছেন, আবার ওই কি বলে ঘোড়া তৈরি করেছেন, কার মাল বহন করে, কাঁধে করে চাপিয়ে ছোটে? সব কিছু আল্লাহ ফেরেশতা আমাদের জন্য তৈরি করেছে। দুটো কাঁধে দুটো ফেরেশতা বসে আছে, আমাদেরই গুনাহ লিখছে, সওয়াব লিখছে। আমরা দরুদ শরীফ পড়লে আমাদের দরুদগুলো নিয়ে যে রাসূলুল্লাহ দ্বারা পৌঁছে দিচ্ছে, আমাদের জন্য দোয়া চাইছেন, জান্নাতের বাগানে আমাদের জন্যই সব থালা নিয়ে দাঁড়িয়ে আছেন, সব সবগুলো সওয়াবগুলো সব দস্তি করার জন্য, সব বন্টন করে দেওয়ার জন্য, ইসালে সব নিয়ে যাওয়ার জন্য এই সব ফেরেশতারা দাঁড়িয়ে আছে। কবরে চলে যাবে, মুনকার নাকির ফেরেশতা আমাদের কাছেই আসবে সওয়াল করার জন্য। হ্যাঁ, একদল ফেরেশতা রূহ কবজ করতে আসে, একদল ফেরেশতা রূহ কবজ করতে আসে। সমস্ত কিছু আল্লাহ কেন তৈরি করেছে? যদি বলে আমাদের উপকারের জন্য। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, যা কিছু দেখতে পাচ্ছেন সব আল্লাহ আমাদের জন্য তৈরি করেছে, মানুষের জন্য তৈরি করেছে। যা কিছু দেখতে পাচ্ছে প্রতিটা জিনিস আল্লাহ মানুষের জন্য তৈরি করেছে। এখন প্রশ্ন, মানুষকে আল্লাহ কেন তৈরি করলেন? আমাদের ঘরে কেন দুনিয়ায় পাঠালেন? আমাদের ঘরে তো পাঠানো হলো, আমাদের ঘরে দুনিয়ায় প্রেরণ করা হলো, আমরা দুনিয়ায় এলাম, আমাদের ঘরে কেন তৈরি করা হলো? এর উম্মত উম্মতিরা, আমাদের ঘরে আমার আল্লাহ পাক কেন তৈরি করলেন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কেবলমাত্র মানুষ আর জিনকে আমার ইবাদতের জন্য আমি আল্লাহ তৈরি করেছি। জোরে হবে না সুবহানাল্লাহ? আঠারো হাজার মখলুকাত কেন তৈরি হলো? আমাদের খেদমতের জন্য। আর মানুষ আর জিন কেন তৈরি হলো? আল্লাহর ইবাদতের জন্য। তাহলে আপনি কে? মানুষ তো। আপনারা কে বলেন? মানুষ তো। আবার আল্লাহ পাক বলেছেন, আমার বান্দাদের মধ্যে কিছু সংখ্যক বান্দা আছে চতুষ্পদ, উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। আল্লাহ পাক বলছেন বান্দা মানুষ হচ্ছে সৃষ্টির সেরা, আবার এই মানুষই চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। বুঝতে পারছেন? যারা মানুষকে হত্যা করে না হক করে, এরা মানুষ না চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ? বলেন। যারা নিজের মায়ের দিকে খারাপ নজর দেয়, ধর্ষণ করে, আছে না? আছে না? ধর্ষণ করে। এরা কুকুর নয়, এরা কুকুরের থেকেও খারাপ। এরা শুকর নয়, এরা শুকরের থেকেও খারাপ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? হ্যাঁ মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আল্লাহ আমাদের করে মানুষ করে দুনিয়ায় পাঠিয়েছে। আমাদের কাজ কি? আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে, আমাদের কাজ হচ্ছে কি? আমাদের কাজ, আমাদের কাজ হচ্ছে আল্লাহ পাকের ইবাদত করা। আমরা আল্লাহর ইবাদত করব, আমরা আল্লাহর ইবাদত করব। আমরা ইবাদত করার জন্য এসেছে, আল্লাহ আমাদের ইবাদত করতে পাঠিয়েছেন। আমাদের ঘরে আল্লাহ পাক ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আমার আল্লাহ পাক নামাজের জন্য পাঠিয়েছেন, রোজার জন্য পাঠিয়েছেন, হজের জন্য পাঠিয়েছেন, যাকাতের জন্য পাঠিয়েছেন, দাড়ি রাখার জন্য পাঠিয়েছেন, গরিবদের সাহায্য করার জন্য পাঠিয়েছেন, ক্ষুধার্তকে খেতে দেওয়ার জন্য পাঠিয়েছেন, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়ার জন্য পাঠিয়েছেন। এর উম্মত উম্মতিরা একে অপরের সাহায্য সহযোগিতা করার জন্য পাঠিয়েছেন, দ্বীন প্রচারের জন্য পাঠিয়েছেন, যারা জানে না তাদের করে শোনাবার জন্য পাঠিয়েছেন, যারা জানে না আল্লাহর ব্যাপারে, দ্বীনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, কোরআনের ব্যাপারে, হাদিসের ব্যাপারে, যারা জানে না তাদের করে জানাবার জন্য আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। এর উম্মত উম্মতিরা জেনে রেখে দেবে, আর আমরা যদি আল্লাহ পাকের কাজ না করি, আল্লাহ আমাদের পানিশমেন্ট করবেন, আল্লাহ আমাদের সাজা দেবেন, আল্লাহ আমাদেরকে পানিশ করবেন, আল্লাহ আমাদের সাজা দেবেন। কি সাজা দেবে? আমার আল্লাহ আমাদের জাহান্নাম দেবেন, জাহান্নাম দেবেন, জাহান্নাম দেবেন। আর যদি আমরা আল্লাহর হুকুম অনুযায়ী মেহনত মুজাহাদা করে আল্লাহকে রাজি করতে পারি, খুশি করতে পারি, আমার আল্লাহ আমাদের সাজা দেবেন, আল্লাহ আমাদের বদলা দেবেন, আমার আল্লাহ আমাদের এখানে পুরস্কৃত করবেন। কি পুরস্কৃত করবেন? হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান, ভালোর বদলা ভালো হবে, আমার আল্লাহ জান্নাত দেবে, পর্দা তুলে দিদার দান করবে। জোরে হবে না সুবহানাল্লাহ। এখন আমের সিজন চলছে, কিসের সিজন? আম হয়েছে না হয়নি বলেন? তাহলে আম গাছ তার কাজ করছে না করে? আচ্ছা, পানি বর্ষার সময় পানি হয় না, এই শীত গেল, ঠান্ডা গেল না, আল্লাহ দিয়েছিলেন। তাহলে সব যে যা আম গাছে আম হচ্ছে, ডাব গাছে ডাব হচ্ছে, এই নারকেল গাছে নারকেল, সব হচ্ছে, হচ্ছে না? এই ধান বসাচ্ছেন, ধান গাছগুলো বসাচ্ছেন, ঠিক তিন মাস পরে বীজ হচ্ছে তো, ধান হচ্ছে তো বলে। তাহলে সবাই সবাইয়ের কাজ করছে, সব সৃষ্টি ফেরেশতারা উল্টো পাল্টা কিছু করে না। হ্যাঁ, সব সৃষ্টিকে আল্লাহ যে যে উদ্দেশ্যে তৈরি করেছে তারা সেই উদ্দেশ্যই পালন করছে। এরকম হয় না যে আম গাছ লাগিয়েছেন, আম গাছে জাম হয়ে যাচ্ছে, জাম গাছ লাগিয়েছেন, জাম গাছে কাঁঠাল হচ্ছে, হচ্ছে এরকম। যে যার কাজ সে সে করে যাচ্ছে।
আমরা আমাদের কাজ করছি, আমরা আমাদের কাজ করছি। কারো ক্ষমতা নেই যে আল্লাহর হুকুমকে অমান্য করবে। যে যাকে আল্লাহ পাক যে কাজের জন্য তৈরি করেছেন তারা সেই কাজ মাথা হ্যাট করে করে যাচ্ছে। শুধু ওটা করছে না, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়া ফিল আরদ, আসমান জমিনে যা কিছু আছে সব আল্লাহ পাকের তাসবিহও পাঠ করছে। আমাদের ঘরে আল্লাহ কেমন ভাবে তৈরি করেছেন? আল্লাহ আমাদের ঘরে খোলা ছেড়ে দিয়েছে, খোলা ছেড়ে দিয়েছে। আম গাছকে আল্লাহ খোলা ছাড়ে না, বাউন্ডারি করে দিয়েছে। গরুকে আল্লাহ খোলা ছাড়ে না, বাউন্ডারি করে দিয়েছে। ছাগলকে আল্লাহ খোলা ছাড়ে না, বাউন্ডারি করে দিয়েছে। শুকরকে আল্লাহ খোলা ছাড়ে না, বাউন্ডারি করে দিয়েছে। বুঝতে পারছেন? আল্লাহর কোন সৃষ্টিকে দেখে ঘৃণা করবেন না। যদি কেউ বলে শুকরটা কেন তৈরি করলেন আল্লাহ, কাফের হয়ে যাবে। শুকর কেন আল্লাহ তৈরি করলেন এটা বললো কি হয়ে যাবে? কাফের হয়ে যাবে। কাক আল্লাহ কেন তৈরি করলেন? মশা এত কামড়াচ্ছে কেন মশা তৈরি হলো? ইমান নষ্ট হয়ে যাবে, তুই ইসলামের দায়রা থেকে বের হয়ে যাবে, কাফের হয়ে যাবে। তোমার জ্ঞান আছে, জেনে রেখে দেবেন যা কিছু তৈরি করেছে আমাদের ভালাইয়ের জন্যই তৈরি করেছে। আমি চিন্তা করি, আগে চিন্তা করতাম এই কথা অনেকদিন আগে। ওই তরমুজ আছে না, তরমুজ খান না আপনারা? রোজার মাসে সব ফলের মধ্যে কোনটা বেশি ভালো লাগে? তরমুজ। এই যে তরমুজ আপনারা খান, তরমুজের ভিতরে কি থাকে? ওগুলো ডিস্টার্ব হয় না খাবার সময়? তাই মনে মনে করলাম যে একটাই ছোট মতন দানা দিলেই তো ঝামেলা মিটে যেত, এত দিল কেন? হ্যাঁ, পোকা দেখেন না, অনেক পোকা থাকে, কত রকম ছোট ছোট পোকা, গায়ে বিরক্ত হয়। মনে মনে চিন্তা করলাম আল্লাহ কেন এগুলো তৈরি করলেন? ফেকে ফেকে চিন্তা আমার দিলই বলে দিল, দেখো আল্লাহ সবসময় আমাদের এটা বুঝাতে চান, তোমরা জান্নাতে নেই, তোমরা দুনিয়াতে আছো। দুনিয়া কষ্টের জায়গা, মেহনত করো, আল্লাহ বাদলা দেবে, জাযা দেবে। জান্নাতে তরমুজ থাকবে, কিন্তু ওই কষ্টদায়ক দানা থাকবে। মাথায় ঢুকছে, বুঝছে? জান্নাতে তুমি থাকবে, কিন্তু কষ্টদায়ক মশা মাছি তোমাকে ডিস্টার্ব করবে না, জ্বালাবে না। বুঝছে না?
মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদের ঘরে খোলা ছেড়ে দিয়েছে। আল্লাহ আমাদের ঘরে খোলা ছেড়ে দিয়ে
আল্লাহ দুটো বিষয় বুঝিয়ে দিয়েছে, একটা ভালো একটা খারাপ, একটা নূর একটা জুলুমাত, একটা হক একটা বাতিল, একটা বাদিক একটা ডান দিক, একটা জাহান্নাম একটা জান্নাত, একটা হিজবুত শয়তান একটা হিজবুল্লাহ। আল্লাহ পাক আপনাকে ছেড়ে দিয়েছে। আপনি যদি মনে করেন এক্ষুনি দাড়িটা চেঁচে ফেলবেন, আল্লাহ না করেন, কেউ রুখতে পারবে না, কেউ রুখতে যাবে না। আপনি যদি মনে করেন আমি বেপর্দা হয়ে ঘুরে ঘুরে বেড়াবো কি উলঙ্গ হয়ে বেড়াবো, কেউ রুখতে পারবে না। এক্ষুনি ওঠেন, বাড়িতে যান, একটা হাফ প্যান্ট পরে বেরিয়ে যান, আপনি আপনাকে কেউ আটকাবে না। আল্লাহ আল্লাহ পাক আপনাকে খোলা ছেড়ে দিয়েছে, তবে আল্লাহ পাক বুঝিয়ে দিয়েছে এটা করলে জাহান্নাম, এটা করলে জান্নাত, এটা করলে শয়তান খুশি হবে, এটা করলে রহমান, এটা করলে রহমান খুশি হবে। এই রাস্তায় চললে তুমি শয়তানের সাথী হবে, এই রাস্তায় চললে তুমি হাবিবুল্লাহর সাথী হয়ে যাবে, সঙ্গী হয়ে যাবে। এর উম্মতিরা খোলা ছেড়ে দিয়ে আমার আল্লাহ পাক একটা সময় নির্ধারণ করে দিয়েছে, জন্ম থেকে মৃত্যু, জন্ম থেকে মৃত্যু, ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এই সময়টা আল্লাহ নির্ধারণ করেছে। কিন্তু আমার আল্লাহ কাউকে জানাননি কে কবে কখন কোথায় মরবে। পাঁচটা জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। কিয়ামত কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। পানি কবে হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। বান্দা কখন কোথায় কি খাওয়া দাওয়া করবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। মায়ের পেটের মধ্যে বাচ্চা কেমন আছে, পাগল আছে না ভালো, কানা আছে না কালা, কথা বলতে পারবে কি পারবে না, ভালো না খারাপ, এ আল্লাহ ছাড়া কেউ জানে না। পাঁচ নম্বর, পাঁচ নম্বর কবে কখন কোথায় মরে যাবে এ আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া কেউ জানে না। এর উম্মত উম্মতিরা এই সময়টা নির্ধারণ করে দিয়ে আল্লাহ আমাদের ছেড়ে দিয়েছেন। দুনিয়া পরীক্ষার জায়গা, দুনিয়া একবারই জন্ম নিয়েছে, একবারই মরে যাব। দুনিয়ার প্রতিটা ঘটনা একবার করে ঘটে। ধরেন আপনার অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওই অ্যাক্সিডেন্ট মনে হবে না, পরে যদি অ্যাক্সিডেন্ট হয় অন্যভাবে হবে, এরকম আর হবে না। যদি আপনার হাত ভাঙে, একবারই ভাঙলো, ওই রকম ভাবে আর জীবনে হাত ভাঙবে না। পা যদি ভেঙে যায় একবারই হলো, আর ওই রকম ভাবে পা ভাঙবে না। আজকে যে জলসা, এই জলসা একবারই হচ্ছে, একবারই হচ্ছে, এই জলসা কিয়ামত পর্যন্ত আর হবে না। সামনে বছর জলসা হবে, কিন্তু আপনাদের মধ্যে হয়তো থাকবে না, কিংবা আমি থাকবো না, কিংবা আপনি এখানে বসেছিলেন, আপনি ওখানে গিয়ে বসবেন, ও ওখানে বসে আছে এখানে এসে বসবেন। এর উম্মত উম্মতিরা জেনে রেখে দেবে, আমাদের জীবনে প্রতিটা জিনিস একবার একবার করে ঘটে। এজন্যই আমার আল্লাহ বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আমার আল্লাহ পাক বলছেন সময়ের কসম, মানুষ ক্ষতিগ্রস্ততে নিমজ্জিত হয়ে যাচ্ছে। আমরা যে সময়টা পার করছি, সেকেন্ড সেকেন্ড পাল পাল যে সময়গুলো পার করছি, নাফরমানি করে পার করছি, নাফরমাবারদারি করে পার করছি, যদি নাফরমানি করতে করতে মরে যায় আযাব হয়ে যাবে, আর ফরমাবারদারি করতে করতে যদি মরে যায় আমাদের আরাম হয়ে যাবে। যেটা হবে না সুবহানাল্লাহ। বুঝতে পারছেন আপনারা? আমার আল্লাহ আমাদের এখানে ইবাদত করতে পারে। আমরা দুনিয়ায় এসেছি, প্রেরণ হয়েছি, আল্লাহ পাঠিয়েছেন, আমরা ছিলাম না, আমাদের ঘরে কি হয়েছে? পাঠানো হয়েছে। কি হয়েছে বলে? পাঠানো হয়েছে। কেন পাঠানো হয়েছে? কেন পাঠিয়েছে? কেন পাঠিয়েছে আপনারা? কেন পাঠিয়েছে? হ্যাঁ বুঝতে পেরে। তাহলে আপনি কেন এসেছেন? বিবি ছেলে বিয়ে শাদী করার জন্য আল্লাহ পাঠান। খুব ভালো করে বলুন, বিয়ে শাদী করার জন্য পাঠান।
ব্যবসা বাণিজ্য করার জন্য পাঠায়নি, চাষবাস করার জন্য পাঠায়নি, তারপরে এই ঘর তৈরি করার জন্য পাঠায়নি। আমি যে গাড়ি কিনেছি, গাড়ি কেনার জন্য আল্লাহ পাঠায়নি। কি করতে পাঠিয়েছে? ইবাদত। ইবাদত, বিয়ে শাদী করাটাই ইবাদত, ঘর সংসার করাটাই ইবাদত, বাপ মায়ের খেদমত করাটাই ইবাদত, হালাল রুজি তালাশ করাটাই ইবাদত, হালাল রুজি খোঁজাটাই ইবাদত, হক হালালের সঙ্গে ব্যবসা বাণিজ্য করাটাই ইবাদত। যে হক হালালের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে যুদ্ধের ময়দানে হ্যাঁ জিহাদ করার সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দেয়। একবার জোরে বলে, মাথায় ঢুকছে, বুঝতে পেরেছে? তাহলে আল্লাহ আমাদের ইবাদত করতে পাঠিয়েছেন, আর প্রতিটা জিনিসের মধ্যে আল্লাহ ইবাদত দিয়ে দিয়েছেন। ইন্নামা আমালু বিন্নিয়াত, নিয়তের উপরে সব সব প্রতিটা আমলের দারোমদার নিয়তের উপরে। খারাপ নিয়ত কাজ খারাপ, ভালো নিয়ত কাজ।